দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের সৈয়দপুরের জাহাঙ্গীর খান ব্রিজ থেকে। তো আমাদের সেই জাহাঙ্গীর খান ব্রিজ।
তা আমি প্রথমেই শুভেচ্ছা জানাবো যারা এই ব্রিজটি করতে অনেক ক্লান্ত পরিশ্রম করেছেন এবং অনেক খাটাখাটি করেছেন এবং সরকারের কাছে আকুল আবেদন করেছেন। তো আমাদের জাহাঙ্গীর খান তিনি অনেক কিছুই করেছেন এই ব্রিজটি হওয়ার জন্য। সোশ্যাল মিডিয়াতে তো তিনি একেবারে ভাইরাল, তো ভিডিও করে সবাইকে আপলোড দিয়েছেন। এই ব্রিজটি যে হলো, এই ব্রিজটি হওয়াতে আমাদের কি কি উপকার হয়েছে, তো আমরা সহজেই এক জেলা থেকে আরেক জেলায় যাতায়াত করতে পারছি। তো আমাদের দুই জেলার মানুষকেই একত্রিত করেছে এই ব্রিজের মাধ্যমে। এক পাশে রয়েছে আমাদের মুন্সিগঞ্জ, আর এক পাশে রয়েছে ঢাকা কেরানীগঞ্জ। সেই দুই জেলার মানুষকেই একত্রিত করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, সর্বপ্রথম তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে মূলত শুক্রবার, তো শুক্রবারের জন্য অনেক মানুষ ঘুরতে এসেছে, তো আমরা ঘুরতে এসেছি। তো এখানে দেখা যাচ্ছে মেলার মতো একটি দৃশ্য। তো আসলে এটি মেলা নয়, এখানে বিভিন্ন এলাকা থেকে মানুষ আসছে ঘুরতে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি কি সুন্দর দ্বীপ দেখা যাচ্ছে, লাগে এখানে সেই ব্রাজিলের দ্বীপ। চারপাশটা খুবই সুন্দর, খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ। তো আপনারা সময় পেলে এখানে ঘুরতে আসবেন। তো এই দেখুন কি সুন্দর কাশফুল দেখা যাচ্ছে। তো সময় পেলে আপনারা অবশ্যই অবশ্যই আসবেন। তো ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।